নমস্কার বন্ধুরা, Tasty Kitchen চ্যানেলে আজকে চলে এসেছি আমি দুর্দান্ত স্বাদের একটা Chicken Curry Recipe নিয়ে। গরম গরম ভাতের সাথে Chicken Curry, মন যেন ভালো হয়ে ওঠে। সবার প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে তাতে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে কেটে রাখা আলুর টুকরোগুলো তুলে দেব। আলুর মধ্যে ওয়ান থার্ড চামচ নুন দিয়ে দেব, এতে আলুর টেস্টগুলো খুব ভালো হয়। আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। এইবার ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়ন দেব। এর সাথে তিন চামচ থেতো করে রাখা রসুন দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এইবারে দিয়ে দেব চার পাঁচ টুকরো কাঁচা লঙ্কা, তার সাথে পেঁয়াজের কুচি দিয়ে দেব। এখানে আমি চারটে বড় সাইজের পেঁয়াজ বেশ কুচি করে কেটে নিয়েছিলাম। এইবারে দুটো টমেটো বেশ ছোট ছোট টুকরো করে দিয়ে দেব। আর দেব দেড় চামচ পরিমাপ নুন। সব কিছু খুব ভালো করে ভেজে নেব। এইবারে এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, ওয়ান থার্ড চামচ মরিচ গুঁড়ো, সব একসাথে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়ে তাতে মাংসের টুকরোগুলো তুলে দেব। এইবার সমস্ত মশলার সাথে মাংসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেব তিন চামচ পরিমাপ আদা বাটা। এই আদা বাটার সাথে আমি চার পাঁচটা টুকরো কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। পাঁচ থেকে দশ মিনিট খুব ভালো করে মাংসটা কষিয়ে নেব। তারপরে কেটে রাখা ধনেপাতা কুচি দিয়ে দেব। মাংসের মধ্যে ধনেপাতা কুচির স্বাদ দুর্দান্ত লাগে। মাংস রান্নায় প্রধান কাজ হলো খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নেওয়া। মাংস যত ভালো কষানো হবে মাংসের স্বাদও ততই বাড়বে। দেখো বন্ধুরা, মাংস থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি এক কাপ পরিমাপ দই মাংসের মধ্যে মিশিয়ে নেব। আবারও আমি খুব ভালো করে সব কিছু কষিয়ে নেব। সমস্ত মাংস কষাতে কষাতে যতক্ষণ পর্যন্ত না মাংস থেকে একটা জল ছেড়ে দেবে ততক্ষণ এটাকে কষিয়ে যেতে হবে। দেখো বন্ধুরা, মাংসের মধ্যে থেকে তেল বা জল জাতীয় জিনিসটা বেরিয়ে এসেছে। এখানে কিন্তু আলাদা করে আমি কোনো জল দিইনি। দেখো বন্ধুরা, এখানে মাংস কষানো প্রায় কমপ্লিট হয়ে এসেছে।
এইবার হাফ চামচ কাসুরি মেথি হাতে বেশ ভালো করে ঘষে নিয়ে দিয়ে দেব। আর দিয়ে দেবো ওয়ান থার্ড চামচ জায়ফল জয়িত্রীর গুঁড়ো। সমস্ত মশলা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এইবারে আলুর টুকরোগুলো তুলে দিয়ে একটু নাড়াচাড়া করে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। মাংসগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিতে হবে, তার কারণ হলো মাংসটা দেশি মাংস, প্রায় সাড়ে চার কেজি ওজনের মোরগ ছিল। প্রেশার কুকারে না দিলে এটা ভীষণ শক্ত হবে। প্রেশারে দিয়ে আমি তিনটে সিটি মেরে নেব। পুরো মাংসটার মধ্যে আমি এক গ্লাস জল ব্যবহার করেছি। এইবার তিনটে সিটি দিয়ে মাংসটাকে বেশ কিছুক্ষণের জন্য ভাপে রেখে দেব। তিনটে সিটি কমপ্লিট করে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আমি ভাপে রেখে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, মাংস রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এইবার আমি মাংসের মধ্যে এক চামচ পরিমাপ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম গরম ভাতের সাথে মাংসের কারি সার্ভ করলে একটা ভাতও আর পাতের মধ্যে পড়ে থাকবে না। বন্ধুরা, তোমরা একবার এইভাবে মাংসের কারি রান্না করে দেখো, সত্যিই অসাধারণ খেতে হয়েছিল। আমার এই সুস্বাদু রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে দেবে। আমি যখনই নতুন কোনো ভিডিও দেব যাতে খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে।